হার্ট অ্যাটাক হলে কিভাবে বুঝবেন সেটা জানার চেয়ে আপনার এটা জানা জরুরি কিভাবে হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। কারণ মাঝরাতে আপনি যদি হার্ট অ্যাটাক করেন আপনার বাঁচার সম্ভাবনা 50-50। কিন্তু আপনি যদি এটা জানতে পারেন যে হ্যাঁ কীভাবে আমি হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারি, এটা আপনার জানা দরকার। কারণ কি, আল্লাহ তাআলা প্রকৃতিতে এমন কিছু জিনিস দিয়ে রেখেছেন সেটা যদি আপনি খেতে পারেন, সেটা নির্যাস যদি আপনার পেটে যায় তাহলে কিন্তু আপনার রক্তনালী যে ব্লকটা আছে সেটা কিন্তু ছুটে যায়। এখানে যতগুলো উপাদান বলবো এগুলো যদি আপনি নিজেও যদি কিনে খেতে পারেন তারপরেও কিন্তু আপনি এগুলো থেকে বাঁচতে পারবেন। আপনার কোনো ওষুধ খাওয়া লাগবে না, সারা বছর সারা জীবন ওষুধ খাওয়া লাগবে না। আপনি সহজেই নিজে নিজের ব্লকটা ছাড়াতে পারবেন, শুধু আপনাকে বিশ্বাস করে খেতে হবে। কি এক নাম্বার সেটা দিচ্ছে অর্জুন গাছের ছাল থেকে তৈরি করা G-guna অর্জুন আরিস্ট গ্রুপের ওষুধ। আরিস্ট মানে হচ্ছে 27 থেকে 30 দিন অর্জুন গাছের ছালকে গাজন করে সেটাকে প্রক্রিয়া করে সিরাপ বানানো হয় এবং এটা নির্যাসটা বের হয়, নির্যাসটা বের করে সিরাপটা বানানো হয়, যার কারণে এটা হার্টের ব্লক ছাড়াতে মানে কি বলবো প্রায় শতভাগ কার্যকরী, এতটা ভালো ওষুধ। এবং এর সাথে দেখেন আর অনেকগুলো ওষুধ আছে, অর্জুন ছাল আছে, দ্রাক্ষ আছে, মধুক আছে, গুড়, ধাতকি আছে, ঠিক আছে। এগুলা সমন্বয় যখন এটা করা হয়েছে আপনার 80 থেকে 90% ব্লক ইনশাল্লাহ দূর করতে সক্ষম এই জি-গুনাটা। এতটা ভালো কাজ করতেছি, কারণ কি নির্যাস আকারে তৈরি, পাউডার আকারে তৈরি না। এবং এর সাথে আর একটা জিনিস সেটা হচ্ছে লিলি অফ the valley. দেখেন লিলি অফ the valley গাছের পাতা থেকে তৈরি করা নির্যাস। এই গাছের পাতাটা আমাদের দেশে হয় না, এটা বাইরের দেশে আমদানি করতে হয়। এটার কাজই হচ্ছে আপনার পাম্প, মানে আপনার রক্তের যে পাম্পিং ক্ষমতা আছে সেটাকে ঠিক করা, মানে আপনার হার্টকে যেন সচল করতে পারে আগের মতো, হার্টের যে দুর্বলতা থাকে সেটা যেন দূর হয়ে যায় এবং রক্তনালীর যে চর্বিটা আছে, রক্তের যে কোলেস্টেরল আছে সেটাকে সে কমিয়ে ফেলে, খারাপ কোলেস্টেরলকে কমিয়ে ফেলে। এটা আপনার রক্তনালীর ব্লক দূর করবে, এটা আপনাকে সাপোর্ট দেবে। দুইটা সমন্বয় যখন খাবেন একটা সুপার অ্যাকশন ফর্মুলা হবে এবং এটা আপনার প্রায় 90 থেকে 95% ব্লক ইনশাল্লাহ দূর করতে সক্ষম। এতটা ভালো কাজ করে। বাকিটা আপনি একটু খাবার দাবার মেনটেন করবেন, একটু হাঁটাচলা করবেন, একটু সাবধানে চলাচল করবেন, ইনশাল্লাহ আপনি একদম সেফ হয়ে গেলেন। এটা সুস্থ মানুষ অসুস্থ মানুষ সবাই খেতে পারবে, 20 বছর উপর থেকে শুরু করে সবার জন্য উন্মুক্ত, সবাই খেতে পারবে, পুরুষ মহিলা নাই, সবাই খেতে পারবে এটা। কারণ কি এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ভেষজ উপাদানে তৈরি, শতভাগ ভেষজ উপাদানে তৈরি। আপনি খাবেন 100-100 কাজ করবে, বিশ্বাস করে খেলেই হবে। এবং এটা আপনার কি করবে, হার্টের সকল সমস্যা দূর করবে। কিন্তু একটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে অনেকের অতিরিক্ত ওজন হয়ে যাওয়ার কারণে কিন্তু খারাপ কোলেস্টেরল হয়ে যাওয়ার কারণে তাদের কিন্তু প্রেশারের সমস্যা থাকে, ঠিক আছে। প্রেশার সবসময় হাই এবং উচ্চ রক্তচাপের জন্য কিন্তু স্ট্রোক করার ঝুঁকি বেড়ে যায়। তাদের জন্য লাগবে In-bp 50। এটার মূল হচ্ছে সর্পগন্ধা। দেখেন লেখা আছে সর্পগন্ধা, এই যে লেখা আছে সর্পগন্ধা থেকে তৈরি করা নির্যাস, ঠিক আছে। এটা খুব অল্প পরিমাণে লাগে, 50 mg লাগে, ঠিক আছে, 50 mg capsule করা। এবং এটা যদি আপনি পাউডারও খেতে পারেন, যদি আমার কাছ থেকে নিতে হবে, আপনি যদি পাউডার খেতে পারেন, পাউডার খেলে আপনার কাজ করবে, 50 mg powder খাবেন, এটা খাবেন, প্রাকৃতিকভাবে আপনার প্রেশারটা এত সুন্দর নিয়ন্ত্রণে চলে আসবে। এবং এখানে কি কি দেন কাজ করে দেখেন কি বলেছে, উচ্চ রক্তচাপ, অনিদ্রা, নানান রকম মানসিক সমস্যার জন্য দারুণ কাজ করে এটা। আমি বলবো যে যাদের বয়স 35 পার হয়েছে তারা এটা খেতে পারেন ইনশাল্লাহ। কিছুদিন খেলে আর খাওয়া লাগবে না, আপনার প্রেশারটা নর্মালি যখন চলে আসবে এবং এটা যখন আপনার ব্লকটা চলে যাবে, এই দুইটা ওষুধ যখন আপনার ব্লকটা নিয়ন্ত্রণ করবে, এটা যখন প্রেশারের ওষুধ নিয়ন্ত্রণ করবে, তখন আপনার দেখবেন যে 2-3 মাস পরে থেকে এগুলার কোনোটা খাওয়া লাগতেছে না, আপনি সম্পূর্ণ ওষুধ মুক্ত হয়েছেন। আপনি বছরে 2 থেকে 3টা ফাইল খাবেন, ইনশাল্লাহ আপনার সারা জীবন আপনি সুস্থ থাকবেন। হার্টে ব্লকে মানে হতাশা নিয়ে আপনার মরতে হবে না, আপনার এরকম আতঙ্কে মরতে হবে না, মাঝরাতে আপনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন এইরকম আতঙ্কে আপনার মরতে হবে না ইনশাল্লাহ। এতটা আমরা নিশ্চয়তা দিচ্ছি। দামটা দেখে দিচ্ছি, একবার রিং পরাতে কিন্তু 1-1.5 লাখ টাকা খরচ হয়, সেখানে এই ওষুধের দাম মাত্র যদি 1000 টাকা লেখা আছে, আপনি 890 টাকার মধ্যে এটা আপনি হাতে পেয়ে যাবেন। এটা লিলি অফ the valley গাছের পাতা থেকে তৈরি করা নির্যাস, এটা কিন্তু 1080 টাকা লেখা আছে, এখানে ডিসকাউন্ট করা আছে 890 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটার দাম হচ্ছে মাত্র সস্তা, মাত্র 440 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দুইটা হচ্ছে ক্যাপসুল আকারে তৈরি করা এবং এটা সিরাপ আকারে তৈরি করা, ঝামেলা নাই, খাবেন 100 100 কাজ করবে, ঠিক আছে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে।